আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা। সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের এক দফা আন্দোলন, এসবে একজন অন্যতম অগ্রগামী সৈনিক হিসেবে বিবেচিত হয়েছেন তিনি। তবে সম্প্রতি তিনি আলোচনায় এসেছেন তার দেয়া একটি ফেসবুক পোস্টের কারণে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পূর্বে উপদেষ্টা আসিফ মাহমুদ জড়িত ছিলেন একটি রাজনৈতিক দলের সঙ্গে। জানা গেছে, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন তিনি। পরবর্তীতে বিভিন্ন কারণ সামনে এনে এ দায়িত্ব থেকে সরে গিয়েছেন তিনি। গতকাল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক স্ট্যাটাসে এসবের কারণ জানান আসিফ। পাশাপাশি বর্তমানে তার রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়টিও পরিষ্কার করেন তিনি। সেখানে তিনি লিখেন, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম ছাত্র অধিকার পরিষদ, পরে দলীয় লেজুরবৃত্তি সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময় পদত্যাগ করি। যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। এ সময় আসিফ জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনের প্রতিও আহ্বান জানান।